10 काउंट करते करते सांस को छोड़ेंगे।
আজ দশমতম বিশ্ব যোগ দিবস, আর এই দিনটিকে বিভিন্নভাবে উদযাপন করছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্তরের দেশবাসী।
चलिए एक साथ स्टार्ट करते हैं।
ঠিক তেমনই আন্তর্জাতিক যোগ দিবসে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বিজেপি কর্মী সমর্থক এবং প্রাতঃভ্রমণকারীদের নিয়ে ইকো পার্কে যোগা করলেন।
प्राणायाम फिर से करना लेंगे तो ध्यान रखेंगे 1 2 3 4 5। इस अंतराल में 10 काउंट।
পাশাপাশি দেখা গেল আজ বিধাননগর এফই পার্কেও আজকের দিনটিকে পালন করা হচ্ছে। উপস্থিত আছেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। আবার তেমনই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর প্রথম মালদা এলেন সুকান্ত মজুমদার। শুক্রবার 6টা নাগাদ মালদা টাউন স্টেশনে আসেন তিনি। তাকে সংবর্ধনা জানানো হয় জেলা বিজেপির পক্ষ থেকে। জানা গেছে আজ তিনি পুরাতন মালদা এলাকায় গনি খান কারিগরি চৌধুরী ইঞ্জিনিয়ারিং কলেজে যোগা দিবসে অংশ নিয়েছিলেন।
আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে সেটা লোকেরা অনুভব করেছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, ধর্ম, জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও 21 জুনকে যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষিমুনিদের সময় থেকে বর্তমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন, মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন, এটা আমাদের কাছে খুব গর্বের। এবং বর্তমান আধুনিক জীবনের যে জটিলতা, তার থেকে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য, বেরিয়ে আসার জন্য যোগ একটা বড় মাধ্যম। আমি সবাইকে যোগাভ্যাসের জন্য আর আবেদন করব।
আগামী প্রজন্মকে।
সমস্ত বর্তমান প্রজন্ম তো সবচেয়ে বেশি জটিলতায় আছে, তারা নিজের জীবনকে ঠিক করার জন্য যোগাভ্যাস করুন, আগামী প্রজন্মকেও তৈরি করুন, যোগকে জীবনের অঙ্গ বানান, তাহলে জীবন সুস্থ, সবল, সাবলীল থাকবে।
দেশের প্রধানমন্ত্রী এবং পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদীর উদ্যোগে ভারতের এই প্রাচীনতম যোগবিদ্যা, যা একজন মানুষকে শুধু সুস্থ রাখে না, তার দৈহিক, মানসিক এবং আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে। আজকে তার উদ্যোগে, তার প্রয়াসে আজকে যোগ জনপ্রিয় হয়েছে। শুধু আসমুদ্র হিমাচলের ভারতবাসী নন, দেশের বাইরে সারা পৃথিবী জুড়ে আজকে যোগকে মানুষ একমাত্র মুক্তির পথ বলে মনে করছে। সেই জন্য যোগের সম্পর্কে মানুষের আগ্রহ বাড়ছে, নতুন প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। আজকে বিধাননগরের আমি এসছি যোগা করতে, আমাদের এখানে বেশ কয়েকটি জায়গায় প্রায় গোটা বিধাননগর জুড়ে যোগা চলছে। কলকাতা এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত শহরে, সমস্ত ব্লকে, বহু গ্রামে আজকের দিনটা উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালিত হচ্ছে। আমরা চাই এই যোগের প্রতি মানুষের আগ্রহ বাড়ুক, আর শুধু একটা বিশেষ দিনে নয়, আন্তর্জাতিক যোগ দিবসে নয়, মানুষ এটা অভ্যাসে পরিণত করুক। দৈনন্দিন প্রাত্যহিক কাজকর্মের সঙ্গে সঙ্গে যদি যোগা করেন তাহলে নিজে সুস্থ থাকবেন, তার পরিবারকেও যদি উৎসাহিত করতে পারেন, সবাই মিলে যদি যোগ করতে পারেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে করলে স্বাভাবিকভাবেই শুধু দেহ মনের বিকাশ হবে এটা নয়, দেশের মধ্যে, সমাজের মধ্যে একটা নির্দিষ্ট আধ্যাত্মিক ভাবাবেগের দিকে, প্রাচীন ভারতবর্ষের ঐতিহ্য দিকে মানুষ এগোবে। সবাই ত্যাগের মধ্যে দিয়ে ভোগ করার যে শিক্ষা, এই দেশ যুগ যুগ ধরে যে মানুষকে শিখিয়েছে, এই বহমানতার অঙ্গ হিসেবেই আজকে এই যোগ দিবস। এবং আবার প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তিনি আজ জম্মু কাশ্মীরে যোগায় অংশগ্রহণ করছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার উদ্যোগে আজকে গোটা পৃথিবীর মানুষ আজকের দিনটি পালিত হচ্ছে। এটা নিঃসন্দেহে ভারতবর্ষের জন্য, ভারতবাসীদের কাছে একটা গর্বের দিন।